কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারায় আমায় কে দে কে দে করে দেবে দাফন? কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারায় আমায় কে দে কে দে করে আমায় দাফন? কারায় আমার পাশে বসে কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আহামি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? ওরে দেহ খানা হইলে রে মন, ওরে মন, ওরে দেহ খানা হইলে রে মন, দেহ খানা হইলে রে মন মাটির পিঞ্জিরায়, সে পিঞ্জরা আছে বন্ধি পরাণ পাখি আরে তোর, সে পিঞ্জিরায় আছে বন্ধি পরাণ পাখিয়া। বানাইয়া মাটিরে ঘরে রাখল যে জন পাখি, ফিরবে একদিন তারই কাছে দিয়া তোমায় ফাঁকি। বানাইয়া মাটিরে ঘরে রাখলো যে জন পাখি, ফিরবে একদিন তারই কাছে দিয়া তোমায় ফাঁকি। ওরে পরাণ পাখি উইড়া গেলে, ওরে মন, ওরে পরাণ পাখি উইড়া গেলে, পরাণ পাখি উইড়া গেলে আসে না আর ফিরিয়া। সে পিঞ্জরায় আছে বন্ধি পরাণ পাখি আরে তোর, সে পিঞ্জরায় আছে বন্ধি পরাণ পাখিয়া।
আটকঠুরি নয় দরজার বানাইলো যে ঘর, রাখলি না মন তারি খবর কোন সে কারিঘর। আটকঠুরি নয় দরজার বানাইলো যে ঘর, রাখলি না মন তারি খবর কোন সে কারিঘর। ওরে লাল ডিজেলের দেহ মেশিন ভোলা ওরে লাল ডিজেলের দেহ মেশিন, লাল ডিজেলের দেহ মেশিন কে বাদিল চালাইয়া। সে পিঞ্জরা আছে বন্দি পরাণ পাখি আরে তোর, সে পিঞ্জরায় আছে বন্দি পরাণ পাখিয়া। ওরে দেহ খানা হইলে রে মন, দেহ খানা হইলে রে মন মাটির পিঞ্জিরায়, সে পিঞ্জরায় আছে বন্দি পরাণ পাখি আরে তোর, সে পিঞ্জরায় আছে বন্দি পরাণ পাখি আরে তোর, সে পিঞ্জিরায় আছে বন্দি পরাণ পাখিয়া। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারবার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ইয়া গফুর ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া রহিম। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেভে না, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেভে না, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে ও দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা। মাওলার এশকে জ্বলে আগুন নিভাইলে যে নেভে না, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে সাই হইল এই যে পাগলের সিনা। মাওলার এশকে জ্বলে আগুন নিভাইলে যে নেভে না, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পড়ে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা।